সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেকটা দিন আমরা কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একরকম একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক আমাদের আত্মিক তরবারি, ঈশ্বরের বাক্য। ধারণ করো পরিত্রাণের শিরস্ত্রাণ, হাতে নাও পবিত্র আত্মার তরবারি, ঈশ্বরের বাক্য। এফিসীয় ছয় অধ্যায় সতেরো পদ। Bible এর বর্ণনা অনুযায়ী পরিত্রাণ আমাদের শয়তানের বন্দিত্ব থেকে মুক্তি দেয়। ঈশ্বর আমাদের অন্ধকারের রাজ্য থেকে উদ্ধার করে তার প্রিয়তম পুত্রের রাজ্যে এনেছেন। কলসীয় এক অধ্যায় তেরো পদ। একথার জানার অর্থ শিরস্ত্রাণ পরিধান করা, যা আমরা এখনও শয়তানের রাজত্বে বন্দী। তার এই মিথ্যাচার বিশ্বাস করা থেকে আমাদের মনকে রক্ষা করে। শয়তান আর আমাদের প্রভু নয়, আমাদের প্রভু যিশু। আরও আমাদের ধারণা করতে হবে পবিত্র আত্মার তরবারি। আলংকারিক এই শব্দটির অর্থ ঈশ্বরের বাক্য। ইতিপূর্বেই উল্লেখ করা হয়েছে, যিশু ছিলেন আত্মিক যোদ্ধার নিখুঁত উদাহরণ। তিনি দক্ষতার সঙ্গে তার আত্মিক তরবারি প্রয়োগ করেছেন। মরুপ্রান্তরে তার প্রলোভনের সময় তিনি ঈশ্বরের বাক্য উদ্ধত করে শয়তানের কথার প্রত্যুত্তর দিয়েছিলেন। তাই আত্মিক যুদ্ধে আমাদের যদি শয়তানকে পরাজিত করতে হয়, ঈশ্বর কথিত বাক্যকে আমাদের জানতে হবে এবং বিশ্বাস করতে হবে, অন্যথায় তার মিথ্যার জালে আমরা বন্দী হয়ে যাব। আজ এই পর্যন্ত। এরকম ছোট ছোট বাক্য পেতে আপনি আমাদের সঙ্গে থাকতে পারেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।